সংযুক্ত আরব আমিরাত আবুধাবি T10 লিগের সংক্ষিপ্ত ফরম্যাটে দারুণ ছাপ রেখে চলেছেন বাংলাদেশি পেসার Taskin আহমেদ। নর্দার্ন ওয়ারিয়র্সের হয়ে খেলতে নেমে নিজের স্বভাবসুলভ গতি আর নিখুঁত লাইন লেন্থে প্রতিপক্ষকে চাপে রাখতে সফল হন ঢাকা এক্সপ্রেস। সবশেষ ম্যাচে নির্ধারিত দুই ওভার বল করে তাসকিনের ঝুলিতে এসেছে এক উইকেট, খরচ করেছেন মাত্র ষোলো রান। চাপের মুহূর্তে এসে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দেন ইংলিশ ক্রিকেটার ইভান্সকে আউট করে। দল যখন উইকেটের খোঁজে ঠিক সেই সময় সামনে এগিয়ে আসেন বাংলাদেশি পেসার। শুধু এই ম্যাচেই নয়, আগের কয়েক ম্যাচেও ধারাবাহিক ছিলেন Taskin. স্ট্যালিয়ন্সের বিপক্ষে দুই উইকেট পেয়েছিলেন, খরচা করেছিলেন একুশ রান। কিউ ভ্যালির বিপক্ষে তেইশ রান খরচা করলেও পাননি কোনো উইকেট। ফ্রাঞ্চাইজি লিগে অবশ্য দীর্ঘদিন ধরে ধারাবাহিক হওয়ার ইচ্ছা তাসকিনের, তবে সময় সুযোগ এর মাঝে ইনজুরিতে পিছিয়ে পড়া, সঙ্গে জাতীয় দলের ডিউটি বছর জুড়ে, এত সবকিছুর পর বাইরে ভিন্ন কন্ডিশনে গতি আর অভিজ্ঞতা মিলিয়ে এখনো তিনি যে কোনো দলের জন্যই যে বড় সম্পদ তা প্রমাণ হচ্ছে বারে বারে। তাসকিনকে বলা হয় টিমম্যান, নিজেকে উজাড় করে দিতে জানে, দলের আস্থা ধরে রেখে সামনে আরো ভালো কিছু করার লক্ষ্য নিয়েই এগিয়ে যাচ্ছেন এই গতি তারকা। আবুধাবির ছোট্ট এই ফরম্যাট থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গন, বাংলাদেশে এই পেসার মাঠে নামলেই সবার চোখ থাকে সেখানে। সবকিছু ঠিকঠাক থাকলে Taskin এগিয়ে যাবেন দুর্বার গতিতে।